যাদের কলা ছোট ও চিকন সেই সকল ভাইদেরকেই আমি বলছি, আপনারা যদি এই কলা সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন তাহলে আপনার সেই ছোট ও চিকন কলা 4 গুণ বেড়ে যাবে। তাই নয় শুধু, আপনি যদি বৌদির কাছে গিয়ে আপনার কলা বের করেন তাহলে দেখবেন যে বৌদির চোখ কপালে উঠে যাবে। শুধু এটাই নয়, দেখবেন যে যে কোনো নারী আপনার কাছে হার মানবে, কারণ আপনার সেই ছোট্ট ও চিকন কলার শক্তিশালী এতটাই বেড়ে যাবে যে যে কোনো নারী আপনার পায়ে ধরে মাপ চাইতে বাধ্য হবে। তো আপনি ভাবছেন কি সত্যি যদি আপনার দুর্বল ও ছোট কলা এরকম শক্তিশালী ও বড় স্থায়ী বানাতে চান, তাহলে এখনই লাইক দিয়ে ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। এবং যদি আপনি এর আগেও এই কলাটি দেখে থাকেন তাহলে এর নাম কি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর যদি না দেখে থাকেন তাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই কলাটির সাথে কি মিশিয়ে মালিশ করলে খুবই কার্যকরী হবে সেই ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হচ্ছি।